আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে। আজকে ঈদ আমাদের এখানে 2 দিন হইলো, বাংলাদেশে গতকালকে ঈদ ছিল। আমি আসলে সময় বা কাজের জন্য এই ভিডিও দিতে পারি নাই। আর লাস্ট 2 মাস ধরে আমি কোনো ভিডিও দেই না, কারণ আমি অনেক বিজি ছিলাম, বাংলাদেশে ছিলাম, সব মিলে দেওয়া হয় নাই। আর এখানে ঈদের দিন আমার কাজ করতে হয়েছে, যার ফলে আপনাদেরকে আসলে ভিডিও দিতে পারি নাই। খুব ইচ্ছা ছিল যে একটা ব্লগ বানাবো ঈদের, কেমনে নামাজ হয় কি আসলে সব কিছু নিয়ে, কিন্তু আমার কাজ থাকার জন্য খুব দ্রুত ফার্স্ট আপনার 7:30 নামাজ ছিল, ওইটা শেষ করে দেন কাজে চলে আসতে হয়েছিল, যার ফলে আসলে দেওয়া হয় নাই ভিডিও কোনো। এটা আসলে বিদেশ প্রবাস জীবন যেটা বলে এটা আর কি। যাই হোক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসলাম সেটা হলো যে আমি প্ল্যান করছি যে আপনাদেরকে জাস্ট পুরো ইউরোপ সম্পর্কে পরে জানাবো, আগে সুইজারল্যান্ড সম্পর্কে A to Z মানে হুটিনাটি দরে একটা সিরিজ বানাবো, যে সিরিজে থাকবে হুটিনাটিতে ধরে A to Z আপনি ধরেন সুইজারল্যান্ড সম্পর্কে প্রো হয়ে যাবেন। এই প্রো ইনশাল্লাহ আমি আপনাদেরকে করে দিব। এই সিরিজ থেকে আপনারা পাবেন। এই সিরিজ আসলে করবো আপনাদেরকে প্রো বানানোর জন্য, যারা আপনারা যে কোশ্চেনগুলো করেন ওই সবগুলা কোশ্চেনের অ্যান্সারগুলোই আমি আসলে করব, মানে ওইরকম টাইপের যে ধরুন A to Z, মানে আপনি খুঁটিনাটি যা আছে সম্পূর্ণ কিছু জানবেন এই সিরিজ থেকে, মানে কোনো কিছু ফাঁকজাক থাকবে না, A to Z জানাবো ইনশাল্লাহ। আর আমি আসলে এই জন্যই ভিডিওটা করা যে আপনারা যদি মানে জানতে আগ্রহী হন, মানে আপনারা খুব আগ্রহ যদি আমি দেখি ইনশাল্লাহ আমি খুঁটিনাটি সব জানাবো। জাস্ট আপনারা কমেন্ট করবেন যারা যারা জানতে চান, যে না আমি যদি কমেন্ট পাই, ভালো রেসপন্স পাই ভিডিওর, ইনশাল্লাহ আমি ওই সিরিজটা শুরু করবো ভেরি সুন। মানে আমি আজকে ভিডিও আপলোড করার পরে যদি ধরেন আমি মিনিমাম 2 দিনের মধ্যে যদি আমি ভালো করে রেসপন্স পাই, ইনশাল্লাহ আমি 2 দিন পর থেকে শুরু করব আপনাদের এই সিরিজ বানানো, যেটা আপনাদের সবার জন্য উপকার হবে। যেটা আপনারা অনেক কোশ্চেন করেন, ওই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনারা ওই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আমি আপনারা চাই যে আপনারা জানাইতে, জাস্ট আপনারা জানতে চান কিনা সেটা হলো আপনাদের বিষয়। তো আপনারা আমার রেসপন্স করেন, ইনশাল্লাহ আমি আমার কাজ শুরু করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এগেইন ঈদ মোবারক।